সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। তো সকল প্রাথমিক টেট পাস প্রার্থীরা যারা আছো, আগামী দিনে যে ইন্টারভিউ হবে তার জন্য যে অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হবে, তো সেই আবেদনের আগে বেশ কিছু প্রশ্ন বা জিজ্ঞাসা কাস্ট ক্যাটাগরি নিয়ে তোমাদের আছে, বা তার সাথে যে ক্যাটাগরি টু মানে সাব ক্যাটাগরি যেগুলো থাকে পিএইচ বা এক্সামটেড, তো সমস্ত ক্যাটাগরি নিয়ে একটা কনফিউশন তোমাদের মধ্যে আছে। তো আজকের পরে আশা রাখছি এই যে আমি এক থেকে চার নম্বর পয়েন্ট পর্যন্ত যেসব রেখেছি এগুলো সব কাস্ট ক্যাটাগরির পরিবর্তনের বিষয়। তো এই ভিডিওটা যদি শেষ পর্যন্ত তোমরা দেখো বা আমার কথাগুলো মনোযোগ সহকারে শোনো, তোমাদের কিন্তু উপকারে আসবে। তো প্রথমেই বলে রাখি, এক নম্বর পয়েন্টে যেটা রয়েছে, টেট পাস সার্টিফিকেটে যে ক্যাটাগরি রয়েছে বর্তমানে সেই ক্যাটাগরি পরিবর্তন হয়েছে, কোনো অসুবিধা হবে কি? তো প্রথমে আমরা সকলেই জানি যে টেট পরীক্ষা যখন হয় তার জন্যে আবেদন শুরু হয়, তো সেখানে আবেদন করে, সেই মোতাবেক টেট হয়, তাই তো? তো টেট পাশ করে গেলে কি হয়, টেট সার্টিফিকেট দেয়া হয়। তো সেই টেট সার্টিফিকেটে নাম এবং রোল নম্বরের সাথে সাথে কাস্ট, কে কোন কাস্ট হিসাবে পাশ করলো সেটা কিন্তু লেখা রয়েছে। সেই সঙ্গে সে যদি এক্সামটেড বা পিএইচ বা প্যারাটিচার কোটা থেকে যদি পাশ করে বা তারা যদি প্যারাটিচার হয় সেটাও কিন্তু লেখা রয়েছে। তো এই ক্যাটাগরি তো ফর্ম ফিল আপের সময় নিয়েছিল, টেট পরীক্ষার কথা বলছে, কিন্তু সেখানে অনেকে ভুল করে দিয়েছে, সাইবার ক্যাফেতে গিয়ে ভুল হয়ে গেছে, বা নিজে হয়তো সজাগ না থেকে ফর্ম ফিল আপ করতে গিয়ে ভুল হয়ে গেছে এক কথায়, বা কোনো কারণবশত তখন ছিল এক ক্যাটাগরি, এখন হয়েছে আর এক ক্যাটাগরি। তাহলে সবাই চিন্তিত কী নিয়ে, যে টেট পাস সার্টিফিকেটে তো লেখা রয়েছে যে ক্যাটাগরি এই, তাহলে এখন আমি কি করব? তো দেখো, আগামী দিনে তোমাদের দুটো ধাপ রয়েছে। একটা ধাপ কি, ভালো করে শুনবে, আবার আবেদন শুরু হবে ইন্টারভিউর জন্যে, তো সেখানে একটা ধাপ। তো সেই ধাপে কি করতে পারো তোমরা, তোমরা যে রোল নাম্বার দিয়ে ওটিপি দিয়ে যখন আবেদনটা শুরু হবে তখন দেখতে পারবে তোমাদের নাম থাকলো, সবই থাকলো, এমনকি আগের ক্যাটাগরিটাও শো হবে। কিন্তু সেখানে ওই ক্যাটাগরির ওখানে যদি ক্লিক করা হয়, ক্যাটাগরি কিন্তু পরিবর্তন করার জন্য দেবে।
ঠিক আছে? তাহলে তখন বর্তমানে তুমি যে ক্যাটাগরিতে আছো, আগে কি ছিলে না ছিলে সেগুলো বাদ দিয়ে দাও, টেট সার্টিফিকেটে কি আছে না আছে সেগুলো বাদ দিয়ে দাও, বর্তমানে তুমি কোন ক্যাটাগরিতে পড়ছো বা তোমার কোন ক্যাটাগরির সার্টিফিকেট আছে, ভ্যালিড সার্টিফিকেট, সেই অনুযায়ী তুমি চেঞ্জ করবে। এবার দেখা গেল কোনো কারণবশত চেঞ্জ তুমি করলে না বা চেঞ্জ করা গেল না, যদিও চেঞ্জ করা যায়, ঠিক আছে, এবার কোনো কারণবশত হলো না, সেক্ষেত্রে তাহলে কি করবে? তাহলে বর্তমানে তোমার যে ক্যাটাগরি আছে, তো সেই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু ভেরিফিকেশন টেবিলে প্রথমে ভেরিফিকেশন হবে, তারপরে গিয়ে কিন্তু তোমাদের ইন্টারভিউ হবে। তাহলে সেই ভেরিফিকেশন টেবিলেও কিন্তু সেটা চাইবে যে দেখি তোমার এই ক্যাটাগরি আছে ওবিসি, দেখাও তোমার সার্টিফিকেট। দেখা গেল তার আছে কাকতালীয়ভাবে, সেটা ভুল হয়ে গেছিলো, এসসি কার্ড রয়েছে, এসসি এসসি সার্টিফিকেট। তাহলে তখন কি হবে? তখন কি ইন্টারভিউ দেওয়ার আগে যারা ভেরিফিকেশন করবে তারা কি বলবে এই এ তো ফেক? না, তখন ওই যে যে ওবিসিটা আছে, তোমার তো রয়েছে এসসি কার্ড, তুমি দেখালে, তারাও স্যাটিসফাই, ভেরিফাই করে দেখলো না কার্ড ঠিকঠাক আছে, হ্যাঁ সঠিক। তাহলে ওরা তখন যেটা কম্পিউটার নিয়ে বসবে ভেরিফিকেশন টেবিলে, ওখানে লগ ইন করে কিন্তু সেটা চেঞ্জ করে দেওয়া যাবে, ঠিক আছে? ওখানে সেই ওবিসিটা মানে ওরা চেঞ্জ করে দেবে, ভেরিফিকেশন টেবিলের কথাই বলছি। কিন্তু ইন্টারভিউর আবেদনের এখানেই যদি পরিবর্তন করা যায়, সেক্ষেত্রে ভেরিফিকেশন টেবিলের আশায় না থাকাটাই ভালো, এখান থেকে একবারে পরিবর্তন করে দেওয়া ভালো। এবার দু নম্বরে আছে যে কি, যে জেনারেল হিসাবে টেট পাস করা কিন্তু এখন কাস্ট সার্টিফিকেট রয়েছে, এক্ষেত্রেও কোনো অসুবিধা হবে না। অর্থাৎ তখন হয়তো সে জেনারেল ছিল, তো কোনো কারণ কোনো কারণে হয়তো তার যে ক্যাটাগরি সেটা পরবর্তীতে এসে হয়তো সার্টিফিকেট হয়েছে, সেটা এসসি হোক, ওবিসি এ হোক, বি হোক, হতেই পারে। কারণ বর্তমানে ওবিসির বিষয় নিয়ে অনেকে এরকম আছে, আগে জেনারেল ছিল, এখন কাস্ট ক্যাটাগরিতে চলে এসছে, এতে কোনো অসুবিধা নেই। জেনারেল হিসেবে টেট পাস করেছে, এখন কাস্ট সার্টিফিকেট আপডেট করে দিলে সে কাস্ট হিসাবে গণ্য হবে। এইবার তিন নম্বরে আমি যেটা রেখেছি যে যে কোনো কাস্ট ক্যাটাগরিতে পাশ করে, এইবার একটু অন্য ধরনের প্রশ্ন, তিন নম্বরেরটা একটু ভালো করে শোনো, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো কাস্ট ক্যাটাগরিতে পাশ করেছে, সে এসসি হোক, এসটি হোক বা ওবিসি হোক, পাশ করে গেছে টেট সার্টিফিকেট বা টেট সার্টিফিকেট পেয়ে গেছে, কিন্তু বর্তমানে জেনারেল হয়ে গেছে, সেক্ষেত্রে ইন্টারভিউর সময় আবেদন কিভাবে করব। তাহলে বর্তমানেরটাই করতে হবে, কারণ বর্তমানে যেহেতু সে জেনারেল, তো জেনারেলের ক্ষেত্রে তো কোনো কাগজপত্র লাগে না, তো জেনারেল হিসাবে আবেদন করবে। কিন্তু এখানে একটা কথা আছে, তুমি যদি কাস্ট ক্যাটাগরিতে পাশ করে থাকো, যদি প্রাপ্ত নম্বর নব্বই বা তার ওপরে থাকে, সেক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম নেই। কিন্তু কোনো কারণে দেখা গেল কাস্ট ক্যাটাগরিতে পাশ করেছো, আর কাস্ট ক্যাটাগরির পাশ আমরা কততে জানি? বিরাশি থেকে শুরু, এইটটি টু। তো বিরাশি থেকে উননব্বইয়ের মধ্যে আটকে ছিল, পাশ করেছো, কিন্তু এখন হয়ে গেছো জেনারেল। সেক্ষেত্রে যখন দেখবে ভেরিফিকেশন টেবিলে এ জেনারেল অথচ নাম্বার নব্বই পায়নি, সেক্ষেত্রে কিন্তু তোমার ইন্টারভিউর যে সুযোগ সেটা কিন্তু কেড়ে নেবে, আশা করা যায় কেড়ে নেবে। কারণ আমরা সকলেই জানি যে জেনারেল হতে গেলে তার যে প্রথম ক্রাইটেরিয়া নব্বই তাকে পেতেই হবে, নব্বই বা তার বেশি। তাহলে তখন তো সে কাস্ট ক্যাটাগরির মানে সাহায্য নিয়ে সে পাশ করেছে, উননব্বই হোক বা অষ্টআশি হোক, কিন্তু এখন কাকতালীয়ভাবে যদি জেনারেলে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু সে যে টেট পাস করেছিল সেটা কিন্তু আর পাস বলে গণ্য হবে না। অনেকে বলবে যে না, তখন ছিল তখন, এখন এটা কি করে হয়, এটা তো আমার হাত নেই। না, ব্যাপারটা ওইভাবে বিচার করবে না। যেদিন তোমার ইন্টারভিউ, যেদিন তোমার ভেরিফিকেশন, সেই ভেরিফিকেশনের দিন অনুযায়ী তোমার কাস্ট ক্যাটাগরি যা থাকুক না কেন সেইটাই সেখানে বিচার হবে, আর সেই নিয়ম অনুযায়ী তোমাকে তারা ভ্যালিড বা ইনভ্যালিড বলে ঘোষণা করবে। তাহলে তিন নম্বরেরটা একটু বুঝলে তো ব্যাপারটা কেমন? অর্থাৎ জেনারেল হিসাবে পাশ করে তুমি যদি পরে ক্যাটাগরি চেঞ্জ হয় বা কাস্ট হয়, সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই। কিন্তু কাস্ট হিসাবে প্রথমে পাশ করে যদি নাম্বার যদি নব্বইয়ের নিচে থাকে, সেক্ষেত্রে চরম প্রবলেম, সে কিন্তু বাদ চলে যাবে এক কথায়। আর চার নম্বরেরটা কি রেখেছি? টেট পরীক্ষায় আবেদন করার সময় ক্যাটাগরি ভুল দেয়া হয়েছিল, এখন সঠিক ক্যাটাগরি দিলে অসুবিধা হবে কি? সেটাই তো আমি প্রথমে বললাম যে বর্তমানে যেটা থাকবে সেটা দিয়েই কিন্তু অ্যাপ্লাই করতে হবে। আর অ্যাপ্লাইয়ের জন্যে ফার্স্ট যে ধাপ সেটা হলো অনলাইনে যখন আবেদন শুরু হবে, ইন্টারভিউর আবেদন, সেখানে চেঞ্জ করা যায়। যদিও কাকতালীয়ভাবে চেঞ্জ যদি না করার অপশন দেয় যে চেঞ্জ করা যাবে না, সেক্ষেত্রে ঘাবড়ানোর কোনো বিষয় নেই। যে ইন্টারভিউ টেবিল, সেই টেবিলে কিন্তু তোমার যে রোল নাম্বার ওরা যখন ইনপুট করবে না, সেই রোল নাম্বার অনুযায়ী তোমার যাবতীয় তথ্য সেখানে আবার দেখা যাবে, সেখান থেকে তারা পরিবর্তন করে নেবে। এবার অনেকেই ভাবে যে টেট সার্টিফিকেটে কাস্ট ক্যাটাগরি এই, টেট সার্টিফিকেটের কাস্ট দেখে কোনোদিন কাস্ট বিচার করা যাবে না। তাহলে যে এসসি সে তো এসটি দিয়েও ভুল করে টেট পাস করতে পারতো, তাই বলে কি সে এসটি হয়ে যাবে? যে যে ক্যাটাগরি সেই ক্যাটাগরির ভ্যালিড সার্টিফিকেট থাকতে হবে, কাস্ট সার্টিফিকেট, ওটাই মেন। এবার এগুলো ভুল ভ্রান্তি হয়, ইচ্ছাকৃত অনেক সময় ভুল হয়ে যায় বা ফর্ম ফিল আপ করতে গিয়ে ভুল হয়ে যায়, এটা কোনো ব্যাপার না। তাহলে দুটো কিন্তু ধাপ পাচ্ছ। প্রথম ধাপে অনলাইনে যখন আবেদন হবে ইন্টারভিউ, সেখানে চেঞ্জ করতে পারবে। সেকেন্ড ধাপে আবার যখন মানে ভেরিফিকেশান হবে সে মানে সেখানে। এবার তার সাথে একটা কথা জুড়ে দিই, এ তো গেল কাস্ট নিয়ে, অনেকের নাম্বার নিয়েও আছে যে আমার গ্র্যাজুয়েশনে এই নাম্বার আমি ভুল করে দিয়ে ফেলেছিলাম, বা উচ্চ মাধ্যমিকে এই নাম্বার আমি ভুল করে ফাইভ পার্সেন্ট ফাইভ পার্সেন্ট বলেছি, বেস্ট অফ ফাইভ উল্টো পাল্টা ধরে এরকম হয়ে গেছিলো, পরে জানতে পারলাম এটা সঠিক, তাহলে কি করব? আবারও সেই মার্কসগুলো এন্ট্রি করতে দেবে আবার। অর্থাৎ টেটের জন্যে যেটা হয়েছে সেইটাই যে গুরুত্বপূর্ণ তা কিন্তু নয়, আবার যেটা আবেদন শুরু হবে সেখানে আবার তোমার তথ্য দিয়ে ঢুকে সেই জায়গা মাধ্যমিকে কত পার্সেন্ট, কোন সাবজেক্টে, সব মোটের ওপরে কত পার্সেন্ট হয়, কোন বোর্ড থেকে পাস করেছে, সব আবার চাইবে। তাহলে কাস্ট ক্যাটাগরিটাও মিটে মিটে গেল যাদের ভুল ভ্রান্তি। এক কথায় বর্তমানে যেটা আছে সেটাতেই তোমাকে ফোকাস রাখতে হবে। কে কি বললো না বললো ওটা ভুল কথা। এইবার যাদের মনে হবে যে না এটা মানে ভুল ভাল বলছে ইউটিউবে, তখন তাহলে তোমরা যদি পারো তাহলে এপিসি ভবনে গিয়ে এটা জিজ্ঞেস করে আসবে যে আমার এটা এরকম হয়েছে, তাহলে কি করব। কিন্তু যা বর্তমানে শূন্য পদের যা সমস্যা, অনেকে হয়তো ভুল করেছে বলে ভয়ে ভয়ে হয়তো জেনারেলেই অ্যাপ্লাই করে দেবে যে না থাক, এইভাবে হলে হয়তো ইন্টারভিউ দিতে দেবে না, সুযোগ পাওয়া যাচ্ছে না, তো জেনারেল হিসেবেই দিই। বর্তমানে জেনারেলের যে প্রতিযোগিতা সেটা অনেকটাই হবে, বুঝলে তো। কাজেই ইচ্ছাকৃত ভুল আর করো না, দরকার হলে এপিসিতে গিয়ে একবার জিজ্ঞেস করে আসো। আর আমি এইগুলো ধাপ কোনো একটা সময় পার হয়েছি বলেই জানা আছে বলে আমি বলছি, এমন না যে আমার জানা নেই, জানা আছে বলে আমি তোমাদের হেল্পের জন্য বললাম। এবার বাদ বাকিটা তোমাদের উপরে ছেড়ে দিলাম, তোমরা এই তথ্য আদতে অ্যাকসেপ্ট করবে কি করবে না সেটা তোমাদের উপরে। তবে যেটা নিয়ম সেই নিয়মটা আমি খোলাসা করলাম, কারণ এই নিয়মের উপরে কোনো একদিন আমাকেও যেতে হয়েছিল। তাহলে সুযোগ সকলের ক্ষেত্রেই, সেটা নাম হোক যাই হোক না কেন, সমস্ত যে ভুল ভ্রান্তি, নামেরটা এডিট অপশান না দিলেও সেটা ভেরিফিকেশান টেবিলে গিয়ে এটা ঠিক করানো যায়। তাছাড়া বাদ বাকি যেটা বললাম সাব ক্যাটাগরি বা category one two S C S T exempted যা কিছু হোক না কেন এটা কিন্তু পরিবর্তন করা যায়। সেই সঙ্গে যে মার্কসগুলো না, সেটা নতুন করে আবার চাইবে তো, হ্যাঁ, মাধ্যমিক থেকে শুরু করে সমস্ত ডিএলএডের মার্কস বসাতে হবে, সমস্তটাই কিন্তু সেখানে চাইবে। তাই কোনো চিন্তা করো না, যাদের বর্তমানে যে ক্যাটাগরি আছে, যে ক্যাটাগরিতে বিলং করো, সেটা ইডব্লিউএস হোক, এসসি হোক, এসটি হোক, ওবিসি হোক, একদম সেটাই কিন্তু রাখবে। প্রয়োজনে তোমাদের কোনো যদি জিজ্ঞাসা থাকে পর্ষদের হেল্পলাইন নম্বরে জিজ্ঞেস করতে পারো। সব কিছু খুঁটিয়ে নুটিয়ে তারপরে কিন্তু যাবে, ঠিক আছে। আর ইন্টারভিউ টেবিলে যাবার আগে যে ভেরিফিকেশন টেবিল, সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ ওখানে তোমার যদি এই কাগজপত্র নিয়ে মানে মাথা চুলকাতে হয়, সেক্ষেত্রে ভালো ইন্টারভিউ যারা প্রিপারেশন নিয়ে গেছে, ভালো ইন্টারভিউ হওয়ারও কথা, কনফিডেন্স হাই লেভেল, তাদেরই কিন্তু জঘন্য ইন্টারভিউ হয়ে যায় এই ভেরিফিকেশন টেবিলে যদি হ্যাঁচা ব্যাচা হয় যে আমি এই সার্টিফিকেট আনিনি, এটা কি হয়ে গেল, ভুল হয়ে গেল নাকি, ওই চিন্তাটা যখন মাথায় ঢুকে যাবে না, তখন ইন্টারভিউ টেবিলে গিয়ে কিন্তু ভালো ইন্টারভিউ হয় না। কাজে এগুলো সব ক্লিয়ার রাখতে হবে। আর যাদের ওই ক্যাটাগরি অনুযায়ী শূন্য পদ কীভাবে দেয়া থাকে এটা যদি না জানা থাকে, তার লিঙ্ক কিন্তু আমি দিয়ে রাখবো, ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেটাও দেখতে পারো। আর আগের যে নিয়োগ হয়েছিল ন হাজার পাঁচশো তেত্রিশ, তার কাট অফ কেমন গিয়েছিল সেটাও তোমরা দেখতে পারো। আর তোমাদের কাট অফ কেমন যেতে পারে একটা সমীক্ষা চালিয়ে আমি আনবো, আগে উল্টো পাল্টা বলা যাচ্ছে না, ঠিক আছে। আগে ওই পুরনো প্যানেলটাকে আমি দেখে, যেটা দু হাজার বাইশের নিয়োগে হয়েছে, সেই দু হাজার বাইশের নিয়োগ নিয়োগের যে প্যানেল সেটা ফলো করেই তোমাদের ব্যাপারে আমি এই কাট অফ নিয়ে মুখ খুলবো, তার আগে না, ঠিক আছে। এইবার এই যে কাস্ট ক্যাটাগরি নিয়ে আশা করা যায় কনফিউশনগুলো দূর হয়ে গেল। এবার যদিও বেশি কনফিউশন থাকে, যাও ইন্টারভিউ তো বারবার সুযোগ আসে না, এপিসিতে যাও জিজ্ঞেস করে এসো। আর যদি মনে হয় যে না আমি ঠিক বলছি, বা আগামী দিনে তোমরাও তো দেখবে, সবাই তো জলজ্যান্ত উদাহরণ পাবে যখন পোর্টালে আবেদন করবে, তো সেখানেই বুঝতে পারবে ব্যাপারটা, ঠিক আছে। তো আর এর বাইরে যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করো, আমি কমেন্টের উত্তর আমি আবার নিজে কমেন্ট করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। আর এখনও যারা সাবস্ক্রাইব করোনি, এইরকম নিয়োগের বহু নিয়ম আছে, আমি বলেছিলাম যে প্রতিদিন একটা করে দেখা যাক দিতে পারি কিনা, তো সেই হিসাবে অনেকটাই দিয়েছি, আগামীতেও দেব। তো সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর ইন্টারভিউ কিভাবে প্রিপারেশন নেবে একটু হলেও টাচ দিয়ে দেবো, তার জন্য আলাদাভাবে ভিডিও দুই একদিনের মধ্যে আমি একটা করে আনার চেষ্টা করব। ইন্টারভিউ কি করে ভালো করা যায় বা ইন্টারভিউর জন্য কিভাবে প্রিপারেশন নেবে, সব জায়গায় তো টাকা দিয়ে হচ্ছে, তো আশা করা যায় তোমরা যদি সজাগ থাকো টাকা পয়সা কোনো কিছু লাগবে না। একটু আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবে আর আমার এই চ্যানেলের পাশে থাকতে হবে। হ্যাঁ, সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের পাশে থাকো, তোমাদেরই উপকারে আসবে। তো এই ভিডিওতে এইটুকু ইনফরমেশন ছিল। আরেকটি নতুন ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো নিয়োগের, সেটা তথ্য হোক বা নিয়ম হোক, সেই সমস্ত তথ্য বা নিয়ম নিয়ে একটা ভিডিওতে আবার নতুন করে দেখা হবে।